পূর্বের একটি মামলায় অভিযুক্তদের পুলিশ রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ করে রাজকুমার দেবনাথ নামে এক অভিযুক্তের বাড়ি থেকে একটি পিস্তল এবং ম্যাগজিন উদ্ধার করতে সক্ষম হয়েছে সিধাই থানার পুলিশ। সিধাই থানার অন্তর্গত দক্ষিণ জগৎপুর এলাকায় এই অভিযুক্তের বাড়িতে তল্লাশি চালিয়ে তার বাড়ি থেকে এই আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়েছে। সিধাই থানাতে গোটা ঘটনা প্রসঙ্গে বিস্তারিত জানিয়েছেন মোহনপুরের এসডিপিও সব্যসাচী দেবনাথ। উল্লেখ্য, গত ডিসেম্বর মাসে সিধাই থানা এলাকাতে অস্ত্র আইনে এক অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছিল। তার জবানবন্দির ভিত্তিতে আরও দুই অভিযুক্তকে গ্রেফতার করে পুলিশ। এদের পুলিশ রিমান্ডে এনে জোর জিজ্ঞাসাবাদ চালানোর পর অভিযুক্তরা স্বীকার করেছে একটি আগ্নেয়াস্ত্র কোথায় লুকিয়ে রেখেছে, আগ্নেয়াস্ত্রটি কোথায় লুকিয়ে রেখেছে। সেই তথ্যের উপর ভিত্তি করে এসডিপিও, সিধাই থানার ওসি মঙ্গেশ পাটারি এবং অন্যান্য আধিকারিকরা সেই স্থানে তল্লাশি চালিয়ে এই আগ্নেয়াস্ত্র উদ্ধার করতে সক্ষম হয়েছে বলে জানিয়েছেন এসডিপিও সব্যসাচী দেবনাথ।
ডিসেম্বর মাসে একটা আর্মস অ্যাক্টের কেস রেজিস্টার হয় এবং একজন অ্যারেস্ট হয় ছেষট্টি নম্বর সিধাই পিএসকে একটা আর্মস অ্যাক্টের কেস রেজিস্টার হয় এবং একজন অ্যারেস্ট হয় ছেষট্টি নম্বর সিধাই P S case under section twenty five Arms Act and sixty one B N S। তো ওইটার সূত্র ধরে আমরা ফার্দার অ্যারেস্ট করি পরশুদিন বিকালে দুইজনকে এবং তাদের বাড়ি সার্চ করায় তখন হাতিয়ারটা পাওয়া যায়নি, ওরা লুকিয়ে রেখেছিল। তো রিমান্ডে এনে ওদেরকে ইন্টারোগেশন করে এবং ওদের থ্রুতে লিডিং টু ডিসকভারি আমরা আজকে একটা পিস্তল এবং একটা খালি ম্যাগাজিন রিকভারি করি।
এটা স্যার কার বাড়িতে পেয়েছেন?
ওদের মধ্যে অ্যারেস্টেড একজন রাজকুমার দেবনাথ বলে বেজাল, ওর বাড়ি থেকে হাতিয়ারটা পাওয়া গেছে।
কোথায় এটা?
এটা হচ্ছে সাউথ জগৎপুর।